বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, সুখবর। আব্দুল লতিফ হাফিজিয়া মাদ্রাসা ও ভোকেশনাল ইনস্টিটিউটে আব্দুল লতিফ হাফিজিয়া মাদ্রাসা ও ভোকেশনাল ইনস্টিটিউটে নুরানি, নাজেরা ও হিফজ বিভাগে শিক্ষা প্রদানের পাশাপাশি কর্মসংস্থান তৈরি ও আত্মনির্ভরশীল করে গড়ে তুলতে যুগোপযোগী কারিগরি শিক্ষা যেমন কম্পিউটার, ইলেকট্রনিক ও প্লাম্বিং বিষয়ে প্রশিক্ষণ ও দেশের বাইরে কর্মসংস্থানের জন্য অ্যাডভান্স স্পোকেন ইংলিশ কোর্সে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। কোলাহলমুক্ত, নিরিবিলি ও মনোরম পরিবেশে অবস্থিত আব্দুল লতিফ হাফিজিয়া মাদ্রাসা ও ভোকেশনাল ইনস্টিটিউটে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে নুরানি চতুর্থ শ্রেণী পর্যন্ত নাজেরা ও হিফজ বিভাগে ছাত্র ছাত্রী এবং ভোকেশনাল শাখায় ছাত্র ভর্তি চলছে। আজই আপনার সন্তানকে ভর্তির জন্য যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা আব্দুল লতিফ হাফিজিয়া মাদ্রাসা ও ভোকেশনাল ইনস্টিটিউট, দেওয়ানগঞ্জ সরকারি হাইস্কুলের পেছনে অবস্থিত, চর কালিকাপুর, দেওয়ানগঞ্জ, জামালপুর। ভর্তির জন্য যোগাযোগ করুন zero one nine six seven zero eight double zero double zero নম্বরে। আমাদের বৈশিষ্ট্যসমূহ: প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা নুরানি পদ্ধতিতে নুরানি বিভাগ এবং হেফজ বিভাগ পরিচালিত। নিয়মিত অডিও ভিডিওর মাধ্যমে বিশ্ববিখ্যাত হাফেজ ও কারীদের কোরআন তেলাওয়াতের অনুকরণ। মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত সিলেবাস অনুযায়ী পাঠদান। প্রশিক্ষণপ্রাপ্ত কারিগরি শিক্ষক দ্বারা কারিগরি বিষয়ে যুগোপযোগী কারিগরি প্রশিক্ষণ প্রদান। সুদক্ষ ইংরেজি শিক্ষকের মাধ্যমে স্পোকেন ইংলিশে দক্ষ করে গড়ে তোলা। আব্দুল লতিফ হাফিজিয়া মাদ্রাসায় এতিম এবং দরিদ্র মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিনামূল্যে পড়াশোনা এবং খাবারের সুব্যবস্থা রয়েছে। আব্দুল লতিফ হাফিজিয়া মাদ্রাসা দেওয়ানগঞ্জ উপজেলায় দু হাজার উনিশ, বিশ, বাইশ, তেইশ ও চব্বিশ শিক্ষাবর্ষে শ্রেষ্ঠ নুরানি শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি পেয়েছে। ইনশাআল্লাহ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে শতভাগ ছাত্রছাত্রী এ প্লাস পাওয়া সহ শ্রেষ্ঠ মাদ্রাসার স্থান ধরে রাখার ব্যাপারে আমরা আশাবাদী। তাই আর দেরি না করে সম্মানিত অভিভাবকদের অফিস চলাকালীন সময়ে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। ধন্যবাদান্তে হাফেজ মাওলানা মুফতি মাসুদুর রহমান, মুহতামিম, আব্দুল লতিফ হাফিজিয়া মাদ্রাসা ও ভোকেশনাল ইনস্টিটিউট, চর কালিকাপুর, দেওয়ানগঞ্জ, জামালপুর।